এখন এরাবিল হরফ হরকত শেষ, এখন এরাবিল হরফের মধ্যে হুজুর আপনার দেরি হয়ে যাচ্ছে? হ্যাঁ, আমাদের কথা হচ্ছে তো মানে একটু বুঝে যায়নি আমরা, মনে করেন দেরি হলে বলবেন, না বাকিটা যদি দেরি হয়ে যায় বলবেন, আমরা কালকে হয়তো তাড়াতাড়ি করে শুরু করব। যদি দেরি হয়ে যায় সমস্যা নাই, কালকে আমরা তাড়াতাড়ি করে শুরু করবো আর কি ইনশাল্লাহ। তাহলে তো চতুর্থ হচ্ছে যে চতুর্থ, তাহলে এক নম্বর হালাত রফাতে, হালাত রফাতে আমাদের ওয়া, হালাত নসবে, নসবে আলিফ। তিন, হালাত জেরে তে জের, মানে জের না ইয়া হরফ আসবে আর কি। আচ্ছা, একটা ওই পাঞ্জাগাঞ্জের মধ্যে একটা কথা আছে যে বা বু বি, জবর কাকে চাই? জবর উখতে আলিফ, জবর কাকে চাই? আলিফকে চাই। তারপর ফেস কাকে চাই? তাহলে জন্ম অক্তে ওয়া, ওয়াকে চাই। জের কাকে চাই? ইয়াকে চাই। তার মানে জবরের জায়গায় আলিফ, ফেসের জায়গায় ওয়া, জেরের জায়গায় ইয়া। এটা হচ্ছে পাঞ্জাগাঞ্জের ভাষায় এভাবে বলে যে জবর উখতে আলিফ অথবা আলিফ এভাবে বলে, তার জন্ম উখতে ওয়া আর জের উখতে ইয়া। তাহলে এখানে স্বাভাবিকভাবে জবরের সাথে আলিফ, আলিফ তার জবরের সাথে আলিফ, পেশের সাথে ওয়া, জেরের সাথে ইয়া। কখন? যেমন যা আনি আবুকা, যা আনি আবুকা।